হার্ট অ্যাটাক, বুক ধড়ফড়, কিডনির সমস্যা ছাড়াও আপনার শরীরে যদি গোপন যৌনরোগ থেকে থাকে তাহলে নিয়মিত এই দুটি উপাদান গ্রহণ করুন। আপনার শরীরে বিভিন্ন ধরনের অসুখ দূর হওয়ার পাশাপাশি আপনাকে করে তুলবে সুস্থ এবং রোগমুক্ত। আজকালকার এই সময়ে আমরা কাজের প্রতি এতটাই ব্যস্ত যে নিজের স্বাস্থ্যের কথা কখনো চিন্তাও করতে পারি না, আর এ কারণেই ধীরে ধীরে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে এবং এটি একসময় এতটাই মারাত্মক আকার ধারণ করে যে আমাদের মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দেয়। তো আপনিও যদি অনেক বয়স পর্যন্ত সুস্থ থাকতে চান তাহলে এই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধু, আজকে আমি আপনাদেরকে জানাবো কলা ও কিশমিশ খাওয়ার অসাধারণ উপকারিতা সম্পর্কে। এই দুটি উপাদানই আমাদের মধ্যে খুবই পরিচিত, প্রায় সকল ধরনের মানুষই এটি খেতে পছন্দ করেন। তবে এই দুটি উপাদান যদি আপনি একসাথে গ্রহণ করতে পারেন তাহলে এর উপকারিতা যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার শরীর থেকে বিভিন্ন রোগ দূর করতে অনেক সাহায্য করবে। প্রথমেই বলি, যাদের অতিরিক্ত হার্ট ধড়ফড় করে তাদের জন্য এই টিপসটি অসাধারণ কাজ করবে। প্রতি মিনিটে আপনাদের শরীরে হার্ট যতবার বিটস করে তাকে হার্ট রেট বা বিট রেট বলা হয়। সাধারণ একজন ব্যক্তির এক মিনিটে ষাট থেকে একষট্টি বিট রেট হতে পারে। তবে যারা অ্যাথলেট অথবা খেলোয়াড় তাদের এই বিট রেটটি চল্লিশেরও কম হতে পারে। তবে যখন হার্ট রেট একশো ছাড়িয়ে এর বেশি চলতে থাকে তখন এটি আমাদের বুক ধড়ফড় এবং হার্ট অ্যাটাক হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সাথে সাথে এটি আমাদের কিডনিকে ড্যামেজ করার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই নিয়মিত আপনি যদি কলা এবং কিশমিশ একসাথে খেতে পারেন তাহলে আপনার শরীরে হার্ট অ্যাটাক এবং হার্টের বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। কেননা এখানে থাকা কলা ভিটামিন বি টুয়েলভ এর অসাধারণ উৎস। এছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ, ভিটামিন সি, ফাইবার, তামা, বায়োটিন ও পটাশিয়াম, যা কিনা আপনার হার্ট রেট ঠিক রাখতে অনেক সাহায্য করে। কেননা আপনার শরীরে যদি পটাশিয়ামের মাত্রা কমে যায় তাহলে আপনার হার্টবিট অস্বাভাবিক হতে পারে। আর যেহেতু কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে তাই এটি আপনার হার্টজনিত বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও পেটের স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই কলার ভূমিকা অসাধারণ, কেননা কলাতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামে অ্যান্টাসিড ইফেক্ট থাকে, যা আপনার পেট থেকে আলসার দূর করে। ঠিক একই রকম উপকারী এই কিশমিশ। কিশমিশ যদি আপনি নিয়মিত গ্রহণ করতে পারেন তাহলে আপনার হার্টবিট ঠিক থাকে এবং আপনি আগের থেকে অনেক বেশি সুস্থ ও মজবুত থাকেন। কিশমিশের রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত এই কিশমিশ খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও এই কিশমিশ নিয়মিত খাওয়ার ফলে আপনার ডায়াবেটিক্স হওয়ার প্রবণতা অনেকটা কম থাকে। আপনি যদি নিয়মিত এই কিশমিশ গ্রহণ করতে পারেন তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়ে যায়। নিয়মিত কিশমিশ খাওয়ার ফলে অনেক ব্যক্তি চশমা নেওয়ার মতো ঝামেলা থেকে রেহাই পেয়েছে। আপনি যদি অল্প একটু কাজ করার পরে অনেক বেশি আলসেমি অনুভব করেন, পাশাপাশি আপনার হাড় অনেক বেশি দুর্বল ও ক্যালসিয়াম শূন্যতায় ভুগতে থাকে, তাহলে সেটিও দূর করে এই কিশমিশ ও কলা। এই কিশমিশ ও কলা দিন অথবা রাতে যে কোনো সময় গ্রহণ করতে পারেন। প্রত্যেক দিন একটি কলা ও এক মুঠো কিশমিশ খেলে এ সকল সমস্যা থেকে আপনি নিস্তার পেতে পারেন। আর এ কারণেই আপনার শরীরকে সুস্থ রাখতে নিয়মিত এটি গ্রহণ করুন। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।